Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে সকাল থেকে একদম ব্লগটা স্টার্ট করেছি।
এসো এসো, হয়েছে তো, ছেড়ে দাও ছেড়ে দাও। কি হয়েছে কি হয়েছে? আসবে না? হয় আসবি না?
খুলে দে মা, এটা অনেক ভারী।
আসবি না? আয় চ, বেরোয় যাবি তো তারপরে, চল। ঘুম পাড়িয়ে দাও ওকে, ঘুম পাড়িয়ে দাও তো।
মানে ট্রেন দেখবে না? ট্রেন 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 দেখবি না? চল চলো, ট্রেন দেখতে যাবো, চলো।
আর এই যে ম্যাডামের ঘুম থেকে উঠেই আগে চোখ খুলে আগে এই পুতুলটা চাই, এটা ওর খুব পছন্দের পুতুল, নিজেই পছন্দ করে কিনেছিল, তো সেই জন্য এটা খুব পছন্দের। তো ঘুম থেকে উঠেই আগে এটা দিতে হবে, তারপরে বাকি কথা।
এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়িয়েছো তো, এবার চলো আসো।
আর সোনাইকে রেডি করে দিলাম, ও গেল বাবার সাথে ঘুরতে। আর আজকে হচ্ছে সোনাইয়ের 16 থেকে 24 মাসের যে ভ্যাকসিনটা রয়েছে সেটা আজকে রয়েছে। তো একসাথে তিনটে ফোটাবে, আমি জানি না ও কীরকম রিয়্যাক্ট করবে, কারণ এখন সবাইকে চেনে আর কারোর কোলে তো একদমই যেতে চায় না, অচেনা কারোর কোলে। আর তারপর তো চিৎকার করে ফাটিয়ে দেবে, বুঝতেই পারছি। তো সেটা নিয়ে একটু চিন্তায় রয়েছি। এর আগে তো লাস্ট ভ্যাকসিনটা 9 মাসে হয়েছে, তখন তো ও হাঁটতে পারতো না, তো অতটা তখন অসুবিধা হয়নি বা অতটা বুঝতে পারিনি। ব্যথা তো অবশ্যই হয়েছে, কিন্তু এখন তো যেহেতু পায়ে দু পায়ে দুটো দেবে, তো সেটা নিয়ে খুবই চিন্তায় আছি। আর ও তো প্রচুর কাঁদবে বুঝতেই পারছি, তো সেই জন্য আগে সকাল সকাল আগে তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি, কারণ 12:30 নাগাদ বেরোতে হবে, সোনাইকে নিয়ে যাব ভ্যাকসিন সেন্টারে। আর এই যে সোনাই কিন্তু ও ঘুরু ঘুরু করে চলে এসছে, বাবার সাথে গেছিলো সামনে একটু বেড়াতে পার্কের মধ্যে। তো এরপর ওকে ব্রেকফাস্ট করাবো। আর এই যে সোনাই আর আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। সোনাইকে আজকে দিয়েছি দুধ সাবু কলা, আর তার মধ্যে তো কলাটা তুলেই নিয়েছে, নিয়ে ওটা খেতে শুরু করে দিয়েছে শুধু শুধু। সাবু কতটুকু কি খাবে জানি না। আর আমার খাবারটাও নিয়ে নিয়েছি, তো এরপর ওকে খাইয়ে নিই আগে।
আয় চ, আমি চলে গেলাম, চলে যাচ্ছি, টাটা। যাই যাই যাই, চলে যাই চলে যাই চলে যাই। কোথায় যাবো আমরা? Vaccine দিতে নম্মা। এই যে রেডি হয়ে গেছি, এখন সোনাইকে নিয়ে যাব Vaccine দিতে। আজকে ওর 16 মাসের Vaccine রয়েছে, তো আমি তো খুব চিন্তায় আছি, জানি না কি করবে। অচেনা কারোর কাছে একদম যেতে চায় না, তার উপরে 4টে আজকে ফোটাবে, জানি না ও চিৎকার করে তো ফাটাবে। তো চলো যাওয়া যাক এখন। Vaccine দিতে যাচ্ছ? এখনো বুঝতে পারছে না যে ও Vaccine দিতে যাচ্ছে, গিয়ে তো যা কাঁদবে।
এখন হাসি বেরোচ্ছে, পরে আর হাসি বেরোবে না। হাসি পাচ্ছে তো, হাসি পাচ্ছে, গিয়ে তো কাঁদবি।
আর এই যে সোনাইকে নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর মামুনি যাচ্ছি, আর ওখান থেকে ওর বাবাও আসবে, তো তারপর তো দাদুও যাবে। তো বাড়ির ফ্যামিলি সবাই চলে যাবে আজকে ভ্যাকসিন সেন্টারে। আর এই যে সেন্টারে কিন্তু চলে এসেছি, আর এখানে এসে ও তো বোন পেয়ে গেছে, বোন পেয়ে নিজের খেলনাটা অফার করছে তাকে।
তুমি দিচ্ছ?
আর সোনাই কিন্তু বাচ্চা ভীষণ ভালোবাসে, ওর বয়সী কেউ হোক বা ওর থেকে ছোটো হোক বা বড় হোক, বাচ্চা দেখলেই হয়েছে, তার সাথে কিন্তু নিমেষের মধ্যে মিশে যায়, অচেনা হোক চেনা হোক সেসব ওর লাগে না। আর এই যে আমরা সেন্টারে বসে আছি, ভিড় আছে, একটু দেরি হবে, তাড়াতাড়ি এসছি কিন্তু তাও সেই দেরি হয়েছে। আর এই যে ভ্যাকসিন দিয়ে বাড়িতে চলে এসেছি, ওই সময় আর ভিডিও করার মন মানসিকতা ছিল না, এত কাঁদছিল আর এত চিৎকার করেছে ওইখানে। তো বাড়িতে চলে এসেছি, এখন ওকে দুপুরে খাবারটা দিয়েছি, একদম হালকা পাতলা খাবার দিয়েছি, একটু মুগ ডাল আর একটুখানি সবজি দিয়ে প্যানকেক মতন করে দিয়েছি, যাতে ঝটপট খাওয়া হয়ে যায়, কারণ শরীরটা এখন একটু ভালো থাকবে না, জ্বর জ্বর আসবে বলেই দিয়েছে, পাটা ফুলতে পারে, ব্যথা হবে, তো স্বাভাবিক।
ইঞ্জেকশন ফুটিয়ে দিয়েছে, জ্বর জ্বর আসছে তো, জ্বর জ্বর আসছে তো, ওষুধ খেতে হবে এখন মামা। হ্যাঁ, ওষুধটা কেমন করে খেতে হয়? ওইভাবে, ওভাবে ওভাবে ওষুধ খায় তাই? সে তো ওষুধ খেতে হবে তো মামা। ওঠো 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 আমার সোনা মা। হ্যাঁ আমার সোনা মা, কি মা, একটু খাবার খেয়ে নাও, খেয়ে ওষুধ খাবে। হ্যাঁ, না না না, কি খাবে তো, খাবে তো। ওঠো ওঠো আমার সোনা মা, ওঠো আমার সোনা মা, ওঠো।
আর ভ্যাকসিন দেওয়ার পর যে দুটো ওষুধ সবসময় বাড়িতে রাখা উচিত, আমি তো সবসময় রাখি, সেটা হলো এই ক্যালপলটা, জ্বরের ওষুধ, কারণ ভ্যাকসিন দেওয়ার পর জ্বর আসবে স্বাভাবিক, তো সেই জন্য জ্বরের ওষুধটা অবশ্যই রাখা উচিত, এটা বাচ্চাদের দেওয়া উচিত, কারণ জ্বর এলে এমনিতেই ব্যথা হবে, এখান থেকে ইঞ্জেকশনের জায়গাটা ফুলবে। আর তারপরে এই হচ্ছে থ্রম্বোফব জেলটা, এইটা কিন্তু অবশ্যই রাখা উচিত বাচ্চাদের যে জায়গাটা ইঞ্জেকশন দেওয়া হয় তার চারপাশটা এটা লাগিয়ে দিলে এই জায়গাটা ঠান্ডা হয়ে যায়, তো বাচ্চারা অনেকটা রিলিফ পায় ব্যথা থেকে। তো আমি এখন সোনাইয়ের পায়ে হাতে যে তিনটে জায়গা ফুটিয়েছে, তো সেই জায়গাগুলোতে এখন লাগিয়ে দেবো।
আর এই থ্রম্বোফব জেলটা না থাকলে তাহলে ঠান্ডা জলে সেক দেওয়া উচিত। ইঞ্জেকশনের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় 4-5 বার করে সারাদিনে, তাহলে ওই জায়গাটা ঠান্ডা থাকবে, বাচ্চার ব্যথাটা অনেকটা কম অনুভব হবে। জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছি, তারপর আবার সোনাই ঘুমিয়ে পড়েছে। আজকে শরীরটা একদমই ভালো নেই। আর এই যে Vaccine দিয়ে আসার পর যাও বা দাঁড়াতে পারছিল, এখন একদমই পারছে না, মানে দাঁড়ালেই ও দুটো পা কাঁপছে, এত মানে পায়ে ওর ব্যথা হয়েছে। দুটো পায়ে যেহেতু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তো দুটো পায়ে সাংঘাতিক ব্যথা হয়েছে। যেখানে বসিয়ে রাখছি সেখানেই বসে থাকছে, আর বেশিরভাগ সময়টা শুয়েই থাকছে, যেহেতু খুব ব্যথা হচ্ছে। তো সেই জন্য বেচারি বলতে পারে না। কিন্তু এর আগের ভ্যাকসিনগুলো তো ঠিক এরকমই হয়েছে, কিন্তু তখন যেহেতু হাঁটতো না, হাঁটতে পারতো না, তো সেই জন্য অতটা বোঝা যায়নি। কিন্তু এখন এইবার বোঝা যাচ্ছে যে ও কতটা কষ্ট পাচ্ছে। আর তারপর সন্ধেবেলা সোনাইকে নিয়ে এসেছিলাম এই ফেরিঘাটের এখানে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গা দেখছিলাম, এত ভালো লাগছিল। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।